আজকে বাটা মাছের কি করি আপনারা দেখতে থাকেন, তার সাথে রুই মাছের মুড় ঘন্ট। মাছটাকে এখন কেটে নেব। আমাদের এখন মাছ কাটা হয়ে গেল বন্ধুরা, এখন ধুয়ে কি করি রান্না করি দেখেন। দিয়ে কথা বলাচ্ছে বুঝছা।
ভাজি করব, ভেজে নিব।
ভেজে নিব।
তোমরা আবার সংসারের লক্ষ্মী, তোমরা তো দেখে না খাও, খাওয়া সব শেষ করে দাও, তাহলে সংসার শেষ।
চাল ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
সামনে শুক্রবারে খাওয়া হবে ভালো। রেনু করছে ইলিশ মাছ কিনি, বড় মাছই কিনবে।
সালবার বাড়ি থাকলে কিছু খাচ্ছে না রে, তাই কালো জিরা নিয়ে আসি বাটি দিচ্ছি, কলাম কালো জিরা বাটা খা, আলু ভর্তা এগুলা করে দিই।
ও।
খিদা লাগুক।
এই ওটি লাগা, ঠিক আছে লাগা। ওই কাটোয়ার
ওগুলো দেখাতে হয় না।
ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার নামাই নিব।
কাটে কাটে হয়েছে।
এই রুই মাছের মাথা দিয়ে এখন মুড় ঘন্ট হবে। আর দেখেন তোর মাথাটা তেলে ভেজে নেব।
আগে হ্যাঁ,
নুন দিয়ে দিল, হলুদ দাও, হ্যাঁ হলুদ মাথায় নিব, নিয়ে তেলে ভাজবো।
কাটে
মাগি গাড়ি তেল দিয়ে দিলাম।
দাও মা কার বাবা।
বন্ধুরা এখন আমরা রাঁধি, তোমরা বন্ধু যাও।
রুই মাছের মাথাগুলো আমরা ভেজে নিচ্ছি।
লাল লাল করে মাছ ভাজে নেব। হলুদ আর লবণ দিয়ে দিলাম, ধনার গুঁড়া দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটা দিয়ে দিলাম, এটা অল্প দিচ্ছে, বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, রসুন বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, মুরঘন্টর মরিচ পেঁয়াজ লাল লাল করে ভেজে নিলাম। তো তেল দিয়ে মাখায় নেব। লাও, এবার মাখায় দাও।
জিরা বাটা দিয়ে দিলাম,
মুরঘন্ট কয়ে দাও, মুরঘন্টে দিয়ে দিলাম, রসুন বাটা মুরঘন্টে দিয়ে দিলাম।
আদা বাটা,
এবার ভালো করে কষিয়ে নেব।
এবার ভালো করে কষাই নেব। এখন ওইদিক দেখাও, ওটা ভিডিও করো।
ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিলাম।
পরিমাণ মতো লবণ কর,
পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব।
এলাও
এ কিরা ডাকি করছি
মশলা কষাচ্ছে, এখন ভালো করে মশলা কষায় নিতে হবে।
ভাজা মাছের মাথা দিয়ে দিলাম। এবার
ইয়া তুলিছে, সর্ষে তুলিছে।
হ্যাঁ, সর্ষে উঠাইছে, সাদা সর্ষে বাবা। মেশিন আইছে, মেশিন দিয়ে সরষে।
এবার ছন্নি দিয়ে মাছের মতো ভেঙে নেব।
ভাঙি না দিলে লাড়া যায়।
হ্যাঁ, তো অত বড় মাথা রয়েছে নাকি? ভেঙে তো দেওয়া যায়। এই মাথাটা ভেঙে নাও, উল্টা পিঠে লাও, উল্টা পিঠে নিলাম,
হ্যাঁ
উল্টা এলাও। হ্যাঁ, এইবার ভাঙ উল্টা, ওই ওই মোড়া পিঠটা মারো, ওই মোড়া পিঠে সব পাগল। চিত করলাম মাছ নিয়ে কোথা দিয়ে ছাড়াও।
খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে।
এবার চুলাও যে ফাইটি গেছে কি করে খায়, ভাঙি এবার যাবি না তো
সিদ্ধ করা ডাল এবার দিয়ে দিলাম।
বাটি ভিজ যাবে।
এবার ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আবার আর এক রকম হয়, ডাল ভিজায় নিয়ে ভাইজি ভিজায় খেতে ভিজানি ডাল দিলাম।
দেখে মনে হচ্ছে ইয়ে কি জানি কয় ভাত।
অনেক রকম জিনিস দেখানোর আছে, ওই করি অল্প অল্প করে দিতে হবে, করতে হবে। চালগুলা ভাঙানি লাগবে, পিঠে বানাতে হবে, এরকম করে করে দেখাতে হবে। একটু নারকেল দিয়ে গোকুল পিঠি এরকম করে করে দেখাতে হবে।
মার মোবাইল দৌড় যায় কাছে রে।
আর পরিমাণ মতো জল দিয়ে দিব। শয়তান,
জিরি গরম মশলা
আরে খারাপ লাগবে না, ধনে পাতা খারাপ
টাকা দিতে পারলি তো বেল।
তাই নাকি? এই ঝগড়াটি এসে
চান করে জল ঠান্ডা হয়ে যাবে।
একটু দাও তো লবণ টবণ দিয়ে
দেখে অনেক স্বাদ লাগতেছে।
কেন ফুটেই না,
তাহলে খেতে, ভাত দিয়ে খেতে আরো কত সুন্দর হবে।
তো দিয়ে দাও, তার বেশি ফুটবে না, অল্প।
স্বাদ হয়েছে।
হবেই না আমার ছোট নাতি, ছোট নাতি ছাড়া হবে না, ওরই বুদ্ধি বেশি।
ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
বসো। মুড়ি ঘন্ট হচ্ছে। হ্যাঁ,
যারা স্কুল ধুমা লাগে। বন্ধুরা, আমাদের রুই মাছের মাথা দিয়ে মুরঘন্ট হয়ে গেছে, এখন ঢালিয়ে দেবো।
মুড়ি ঘন্ট হয়ে গেছে।
না হতে থাকুক, তুমি ওটি করে দাও। সসনটা মুছে নিলে না চালগুলো।
তেল বেশি লাগে দিল।
এবার আমরা বাটা মাছের তরকারি করব। দেখেন সাদা তেল দিয়ে দিচ্ছি, কাঁচা, এখন পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো
আসতেছি পঁচিশ
মরিচ দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। রসুন বাটা দিয়ে দিলাম, আটা বাটা দিয়ে দিলাম।
জিরা,
এবার আমরা দেব জিরা বাটা। এবার ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ এখনো ধনে গুঁড়া দিবি, মরিচের গুঁড়া দিবি,
ধনে গুঁড়া দিব না, মরতেছে।
আচ্ছা দিয়ে
লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম,
হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
করে কষিয়ে নেব।
এখন ভালো করে কষাই।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম কষানোর জন্য।
পুরি ধরছে মশলা।
দেখ তোর মা হচ্ছে।
ঠিক আছে, এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো।
আর টমেটো দিবি তারা দেখি
এবার টমেটো কুচি করে দিয়ে দিলাম।
হ্যাঁ, মুক্তা কোন
এবার মেখে রাখা বাটা মাছগুলো দিয়ে দেব।
আমার তখন ছিল,
ভালো করে কষানো হয়ে গেছে।
পকেটে ফেললাম আমার যেদি ধরলাম আমার বাপের
আমার হাতে আমার ইচ্ছা আছে একটা
পকেটে পড়ছে কোথায় কার কি আমার
পরিমাণ মতো একটু জল দিয়ে দিব।
কাজ শেষ ঘর বাড়ি ঝাড় দিয়ে চানটা করবি, কাজ কাম করবি।
পরিমাণ মতো জল আবার দিয়ে দিচ্ছি।
তোর দোয়া দেখাই। চান করতে গেলে জামাটা দিয়ে যাবো, দিয়ে যাবি পরে দেবো।
তরকারি করছে।
তরকারিটা প্রায় হয়েই আসছে।
খেলাধুলা।
মাছের তরকারি হয়ে গেছে। এবার আমরা মাছের তরকারিটা নামিয়ে নেবো। আপনারা শীঘ্র।
এখন নামায় ঢেলে দিলাম। বন্ধুরা, আমাদের রান্না আজ এখানেই শেষ। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিয়েন, আমাদের সাথে থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার।
অত বলতে পারবো না আমি।
ঠিক আছে। ঠিক আছে, এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো।
আর টমেটো দিবি তারা দেখি।
এবার টমেটো কুচি করে দিয়ে দিলাম।
হ্যাঁ, মুক্তা কোন
এবার মেখে রাখা বাটা মাছগুলো দিয়ে দেব।
আমার তখন ছিল।
ভালো করে কষানো হয়ে গেছে।
সালে পড়তে পারলাম না আমার এটি ধরলাম আর বাপের
আমার হাতে আমার ইচ্ছা আছে একটা।
পকেটে পড়ছে কোথায় কার কি ওই আমার
পরিমাণ মতো একটু জল দিয়ে দিব।
কাজ সেরে ঘর বাড়ি ঝাড় দিয়ে চানটা করবি, কাজ কাম করবি।
পরিমাণ মতো জল আবার দিয়ে দিচ্ছি।
কই তো দেখাইস চান করতে গেলে জামাটা দিয়ে যাবো, দিয়ে যাবি পরে দেবো।
তরকারি করছে।
তরকারিটা প্রায় হয়েই আসছে।
খেলাধুলা।
মাছের তরকারি হয়ে গেছে। এবার আমরা মাছের তরকারিটা নামিয়ে নেবো। আপনারা শীঘ্র।
এখন নামায় ঢেলে দিলাম। বন্ধুরা, আমাদের রান্না আজ এখানেই শেষ। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিয়েন, আমাদের সাথে থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার।
অত বলতে পারবো না আমি।
ঠিক আছে।